রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কি হয়েছিল জানো, দুপুরবেলা কাজে চলে গিয়েছিলাম, মা সকালের সার্ভে ডিউটি ছিল, আমারও ডিউটি ছিল। তো তখন চলে গিয়েছি কোনো রকম একটু করলা আলু ভাজা করে, আর মা বলেছিল এসে করবে। তো আমি দুপুরে খেতে এসে দেখছি যে রান্না বান্না হয়নি, কারণ কি মাও তখনই সবে এসেছে। তারপর বললাম যে ঠিক আছে, মাকে বললাম তুমি চটপট গুছিয়ে দাও, আমি করে নিচ্ছি। এদিকে মা কিন্তু আমাকে সমস্তটা গুছিয়ে দিয়েছিল, বেগুন কেটে দিয়েছিল, আর এদিকে ডিম আলুটা সেদ্ধ করে ছুলে রাখা আছে। আমি বেগুনটাতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম হতে। কড়াইটা গরম হতেই তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এদিকে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তারপর এক এক করে ওই নুন হলুদ মাখানো বেগুনের পিসগুলো গরম তেলে ছেড়ে দিলাম। এবার ভালো করে দুপাশ উল্টে পাল্টে বেশ কড়া মতন করে ভেজে নিলাম। বেগুন ভাজা আমার মা খেতে খুবই ভালোবাসে, তাই বেগুনটা কিন্তু আমার পছন্দ নয় অতটা। আর এদিকে কিন্তু মা মিক্সিতে মশলাটাও করে দিয়েছে, আর আমি ডিমের মধ্যেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে বেঁচে যাওয়া তেলটার মধ্যে ডিমটা ছেড়ে দিলাম। ডিমটাকে এবার বেশ ভালো মতো লাল করে ভেজে নেব। ডিমটা ঠিক মতো না ভাজলে আবার তরকারিটা সাদা সাদা হয়ে থাকবে, তাই। তারপর সিদ্ধ করে আলুটা যে ছোলা ছিল সেটাও একটু ওই তেলের মধ্যে নিয়ে নেড়ে চেড়ে নিলাম ভালো মতো। ভাজা হলে আর কি একটু তরকারিটা কালার আসবে, কারণ কি আমাদের বাড়িতে শুকনো লঙ্কা একেবারেই খাওয়া হয় না, কাঁচা লঙ্কাই তো তাই। তারপর আবার কড়াইটা পরিষ্কার করে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এই যে জিরে এবং তেজপাতা ফোড়ন। এবার ফোড়নটা ভালো মতো <clears throat> পুড়ে গেলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এর আগের দিনেই বলেছিলাম যে আমার আবার পেঁয়াজের স্মেলটা ভালো লাগে না, তাই আমি পেঁয়াজটা কিন্তু একটু ভালো মতোই নেড়ে চেড়ে নিই, যেন একটু কড়া ভাজাটা হয়। তার মধ্যেই ওই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এটা তো জানোই সকলেই যে যতক্ষণ না মশলায় তেল ছাড়া ততক্ষণ মশলা কষানো হয় না ঠিক মতো। তারপর ওই ভেজে রাখা আলুটা তার মধ্যে অ্যাড করে নিলাম, অ্যাড করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। এবার পরিমাণ মতো জলটা দিয়ে তারপর ফুটতে যেই লাগলো তখনই ডিমটা দিয়ে দিলাম। এই যে আমি এখন গরম গরম ভাত আর ডিমের ঝোল আর ওই বেগুন ভাজা করলা আলু ভাজা নিয়ে নিয়েছি। ডিমের ঝোলটা কিন্তু একেবারেই পাতলা এবং কাঁচা লঙ্কার ঝোল যেহেতু খুবই সিম্পলভাবে করেছি। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। টাটা।